ভালোবাসা চার অক্ষরের ছোট্ট শব্দটির মধ্যে লুকিয়ে থাকা অদ্ভুত এক অনুভূতির নাম। ফাল্গুনের ব্যাকুল সকালে তাই নিত্যদিনের ধূসর জীবন থেকে ঝেড়ে মুছে এই অনুভূতিটাকে খানিকটা জায়গা করে দেওয়ার চেষ্টা।
বসন্ত বাতাসে সইব, বসন্ত বাতাসে।
17 বছর আগে ফাল্গুনের এমন দিনেই বিশ্ব ভালোবাসা দিবসের আয়োজনে গিয়ে সাদেক মাহমুদ দেখা পেয়েছিলেন তার ভালোবাসার মানুষটির। 8 বছর ভালোবাসা আর 9 বছরের সংসারে ভালোবাসা খুঁজে নেয়া সেই গল্পটাই জানান এই জুটি।
আমার 2000 সালে এখানে অনুষ্ঠানে গান গেতে এসেছিল, আর রিহার্সালের সময় পছন্দ হয়েছে এবং ভালোবাসা দিয়ে অনুষ্ঠানের দিন গান গেয়েছে। তারপর থেকে আমি মানে ওর প্রপোজ করেছি।
মানে সারাদিনই গল্প, সারাদিনই সময় কাটানো। সেই সময় মনে হতো যে প্রতি মুহূর্তেই যদি ওকে দেখতে পেতাম, প্রতি মুহূর্তেই যদি কথা হতো।
দিনটি উদযাপনে আসা অনেকের মতেই ক্যাম্পাসে ঢোকার আগে প্রিয়জনকে ফুলের মুকুটে সাজানোর এই আনন্দ কেবল জুটিদেরই নয়, প্রিয় সন্তান, পরিবার, বন্ধু, স্বজন, এমনকি পোষা প্রাণীটির প্রতিও ভালোবাসা উদযাপনের দিন ভালোবাসা দিবস।
ওরাও আমাদের যেমন ভালোবাসে, ওদের সাথেও আমাদের ভালোবাসাটা ঠিক সমানভাবেই।
ভালোবাসাটা শুধু হাজবেন্ডের সাথে বা প্রেমিক প্রেমিকার সাথে নয়, আমার সন্তানের সাথেও যাতে আমি শেয়ার করতে পারি।
ফ্রেন্ড সার্কেল সবার জন্য, মা বাবা ভাই বোন সবার জন্য।
লালের প্রাচুর্যে ভরা এই রঙিন ক্যাম্পাসে অবশ্য রঙের বাধা মানতে রাজি নন ভালোবাসার কাঙালেরা।
লাল রংটা নাকি ভ্যালেন্টাইনের জন্য, তো লাল রঙের শাড়ি সব লাল।
ভালোবাসার কোনো রং হয় না, এটা এক একজনের কাছে এক এক রকম।
কিছু জিনিস ব্রেক করবে, কিছু জিনিস নতুন কিছু তৈরি করবে, এটার নামই ভালোবাসা। আর কিছু পাগলামি থাকবে।
ক্যালেন্ডারের পাতার এই দিনটিকে ভালোবাসার জন্য বরাদ্দ করে দিতে রাজি না হলেও উদযাপনের বিশেষ দিনের প্রতি আগ্রহ সবারই।
ভালোবাসা সব দিনই থাকে, কিন্তু আজকের দিনটা যেহেতু স্পেশাল, সেহেতু আমার হাজব্যান্ডকে নিয়ে আমি সব জায়গায় ঘুরতে আসছি।
All the love that is all around, এটা আমরা যদি সেলিব্রেট করি every day, I think that is love.
এই দিবসকে উপলক্ষ করেই আমরা সারা জীবন ভালোবেসে যেতে চাই।
নানা আয়োজনে তাই দিনভর ইটকাঠের নগরে আটকে থাকা বাসিন্দারা খুঁজে নেয় প্রিয়জনের জন্য কিছুটা আনন্দের সময়। নাদিয়া শারমিন, ৭১, ঢাকা।